বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাকে দেখি বইয়ের পৃষ্ঠা একশো বারো থেকে একশো আঠাশ, পার্ট দশ।
সর্বকর্মে সহযোগী হয়েছে অনুকূলচন্দ্র। একটু ছিদ্রানুসন্ধান করছে যোগসূত্রটি গলিয়ে দেবার জন্যে। তুমি যেমন আছো তেমনিই থাকো, চলে এসো আমার কাছে। তুমি যে কুসুমই হও না কেন, আমি গাঁথব তোমাকে আমার সোনার সুতোয়। তোমাকে মাজা ঘষা হয়ে আসতে হবে না, চলে এসো তোমার ওই কার্কস্য নিয়েই, তোমার ওই কু অভ্যাস, বদখেয়াল, বদ স্বভাব সব নিয়েই তুমি ছুটে এসো, অগ্রসর হয়ে এসো তোমার ওই কলুষ মালিন্যের অভ্যাঙ্গ মেখেই। আর যদি নিজে না আসো, আমাকেই যেতে দাও তোমার কাছে, আমাকে গমন করতে দাও তোমার অন্তরে। তুমি যা করছো তাই করো, শুধু হাতখানা বাড়িয়ে দাও, আমি ধরি। একজন ধরল অনুকূলচন্দ্রকে। মেয়ে মানুষ চুরি করবে, তাকে সাহায্য করতে হবে। দুষ্কৃতীর সাহায্য প্রার্থী হয়ে এলো দুষ্কৃতিকারী। দেখল অনেক অসাধ্য সাধন করছে অনুকূলচন্দ্র। যে রুগী ভালো হবার নয় তাকেও ভালো করছে। যে মানুষকে পুলিশ জব্দ করতে পারেনি সেও ওর কথায় উঠছে বসছে। ওর ইচ্ছায় বুঝি বনির বাঘও বশ হয়। ধরে বসল, দে ভাই আমাকে একটু সুবিধে করে, তুই একটু চেষ্টা করলেই হয়, তোর চেষ্টা তো কখনো ব্যর্থ যায় না, তুই একটু মন করলেই হয়। দিনের পর দিন একেবারে উত্তক্ত করে তুলল অনুকূলচন্দ্রকে। ধুর শালা, বলিস কি রোজ রোজ? অনুকূলচন্দ্র একদিন বলে দিল, অমন করে মেয়ে মানুষ পাওয়া যায় না, ওরও মন্তর আছে। মেয়ে মানুষ হাত করার আবার মন্তর? বাজি রাখ দেখি তবে, বশ করে যদি দেখাতে পারিস তবে বুঝব। হ্যাঁ। সঙ্গীটি ধরে বসল অনুকূলচন্দ্রকে। দেখাই যাক না ওর কেমন মন্তর। ব্যারাম তো আরাম করে, দস্যু ডাকাতকেও বশ মানায়, এখন মেয়ে ছেলে কেমন করে হাত করে একবার দেখাই যাক। তখন বিকেলবেলা গাগরা কাঁখে মেয়েরা জল নিয়ে যাচ্ছে পদ্মা থেকে। একজন স্ত্রীলোককে দেখিয়ে অনুকূলচন্দ্র বললে, দেখবি মন্তরের কেরামতি দেখবি, একটু তফাতে থেকে দেখ। অনুকূলচন্দ্র গটগট করে হেঁটে চলে গেল স্ত্রীলোকটির কাছে। মায়ের কাছে ছেলে যাবে তাতে ভয় কি? যতক্ষণ সন্তান ভাব নেই ততক্ষণই সংকোচ। ওই সংকোচ সর্পেই তো ছোবল মারছে অনুক্ষণ, ওই বিষেই তো জর্জর হয়েছে হৃদয়ে। মাতৃমন্ত্রে ঝেড়ে ফেলে দে সেই বিষ। মাতৃ ধ্যান করে নির্বিষ হও, নিদাহ হও।
মাগো, অনুকূলচন্দ্র এগিয়ে গিয়ে ডাকল স্ত্রীলোকটিকে। কি মধুক্ষরী নাম, কি প্রাণারাম বুলি! অনুকূলচন্দ্রের কণ্ঠে যেন বেজে উঠল আরও মধুময় হয়ে। সে কি কণ্ঠ, যেন হাজার তারের অমৃতবর্ষী একখানি বীণা। সে ডাকে তরলিত হয়ে গেল মাতৃহৃদয়। বিশ্বের সকল জননীর যেন সমবেত আবির্ভাব হল সেই নারী হৃদয়। পৃথিবীর সকল ছেলে যেন একসঙ্গে মা বলে ডেকে উঠেছে ওই ছেলের কণ্ঠে। বাবা, চিবুকে হাত দিয়ে সাদরে কুশল জিজ্ঞাসা করল মাটি, লক্ষ্মী ছেলে আমার, কেমন আছো বাবা? কথা বলতে বলতে সঙ্গে সঙ্গে এগিয়ে গেল অনুকূলচন্দ্র। মাতৃতোষী মাধুর্য হৃদয় স্পর্শ করেছে মার। গল্প করতে করতে ওদের বাড়িতে এসে ঢুকল অনুকূলচন্দ্র। মা এখন কিছু না খাইয়ে ছাড়বে না। দুধ, চিড়ে, মিষ্টি, কলা যা ঘরে ছিল কাছে বসে খাওয়ালে। কি ছেলে, কাছে বসে খাওয়ায় আর তাকিয়ে তাকিয়ে দেখে সন্তান স্বভাবের এই গায়ের যুবকটিকে। এমনটি তো এখনও দেখা যায় না। বহুর মধ্যে এ যেন এক বিশেষ, সাধারণের মধ্যে এ যেন এক অসাধারণ, পঙ্কশয্যায় এ যেন এক সুষমাময় পঙ্কজ, ধ্বান্তগর্ভে স্থির জ্যোতি অনির্বাণ দীপশিখাটি। বাড়ি থেকে বেরিয়ে এসে দেখল সঙ্গীটি চুপিসারে পিছু নিয়ে এসেছে। বললে, দেখলি তো মন্তরের জোর? বন্ধু অবাক, সত্যিই কিছু মন্তর জানে অনুকূল। অচেনা মেয়ে মানুষটিকে এক মুহূর্তে এমন বশ করে ফেললে, যেমন করেই হোক এই মন্তর বাগাতে হবে ওর কাছে থেকে। অনুকূল চন্দ্রের পিছনে লেগে গেল নাছোড় হয়ে। ওই এক কথা, ভাই কবে শিখাবি বল? রোজ ঘোরাফেরা করবে, কিছুতেই ছাড়বে না। ওই তুকটা না শিখলে তো চলছে না। দেখা হলেই বলে, কই ভাই কবে শিখাবি বল না। অনুকূল চন্দ্র বলে, দাঁড়া শিখবি একদিন, ব্যস্ত হচ্ছিস কেন অত? না ভাই আজ শেখা, আজ আর ফাঁকি দিস নে। একদিন জুত করে ধরে বসল, দেখ তো কতদিন হয়ে গেল, কি জিনিসই না শিখেছিস মাইরি, শিখবি ওই মন্ত্র? সহসা গম্ভীর হয়ে উঠল অনুকূলচন্দ্র। বসেছিল, উঠে দাঁড়াল, বললে, চল আমার সঙ্গে। সঙ্গে করে নিয়ে এলো পদ্মার ধারে। নে আচমন কর। অকস্মাৎ ই কি চেহারা হয়ে গেল অনুকূলচন্দ্রের! চক্ষু স্থির পলক, দৃষ্টি দূরবিস্সারী গভীর, মুখে সমুদ্রের গাম্ভীর্য, দেহ থেকে তেজ বিকিরণ হচ্ছে। প্রলয় নৃত্যের আগে বুঝি তাল স্মরণ করে নিচ্ছেন মহাদেব। এ কি নিদ্গীপ্ত চিত্তনিবেশ, এ কি স্থির ব্যক্ত যোগ্য আনল! আত্মাহুতি দিতে হবে নাকি ওই হোমাগ্নিতে? গণ্ডুষ্কর, জল নে। যেমন বলা গেল তেমনি করল। আসন্ন সিদ্ধির স্বপ্নের হৃদয় উল্লসিত হতে কি মন্ত্রদাতার ভাবান্তর দেখে ভীতচকিত হয়েছে তার অন্তরাত্মা। রক্তকৌশেয় বসনা স্মিতা শুভাননা। নির্জন বেলাভূমি অকস্মাৎ ধ্বনিত হয়ে উঠল গুরু গম্ভীর কণ্ঠস্বরে। মাতৃস্তব উচ্চারণ করছে অনুকূলচন্দ্র। নবযৌবন সম্পন্না চারবাঙ্গিলি ললিত প্রভা, বল সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে।
এসব কি বলতে বলছে অনুকূলচন্দ্র? প্রবৃত্তির বাঁধন শিথিল হয়ে পড়ল যে, স্নায়ুকেন্দ্র অভিভূত হয়ে পড়ছে, প্রতিবাদের শক্তি লুপ্ত হচ্ছে। বল, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শিউরে উঠল লোকটা, রোমাঞ্চিত হয়ে উঠল দেহ। এ কি করাতে কি করাচ্ছে ও? এসব কি? কামদৃষ্টি খসে পড়ে গেছে চোখের থেকে। চোখের সামনেই সব করাল দর্শনা কালী। অসংখ্য রক্ত জিভায় লেহন করছে তার লালসার তাপ। চিৎকার করে উঠল ভয়, তুমি আমার এ কি করলে? মাটিতে বসে পা জড়িয়ে ধরল অনুকূলচন্দ্রের। কেন বশীকরণ শিখবি না? মা বলে ডাকলে মাটি প্রতিমায় প্রাণ সঞ্চার হয়, আর মানুষ মাকে বশ করতে পারবি না? খুব পারবি। বল, মা, মা আমার, আমি তোর ছেলে, তুই ছেলের কথা শুনবি না কে? পা ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল মন্ত্রার্থী। মাতৃমন্ত্রের ঝঙ্কারে ছিঁড়ে পড়ে গেছে কামতন্ত্রীর তারগুলো। আরেকজনকে বন্ধু জুটিয়েছে, সে চোর। তার সঙ্গে ভারী ভাব জমে উঠেছে অনুকূলচন্দ্রের। যেদিন অভাবে পড়ে সেদিন অনুকূলচন্দ্র আহার যোগায়, রোগে পড়লে তার চিকিৎসা করে, পথ্য দেয়। একেবারে ষোলো আনা সুহরিপ তার। তার জন্যে মনটা কাঁদে। শোলার টুকরো স্রোতে ভেসে যাচ্ছে, ইচ্ছে হয়েছে তাকে তুলে এনে ডাঙায় রাখে। তার মধ্যে ওই যে রয়েছে দেবতার মস্তকাভরণ হবার সম্ভাবনা। ওই যে কালো কয়লা, ওর মধ্যে রয়েছে অগ্নি লালিমার লালিত্য। মনটা সেদিন কেমন লাগল। অনেক রাত্রে বিছানা ছেড়ে এসে পায়চারি আরম্ভ করে দিল পদ্মার ধারে। কার জন্য অপেক্ষা করে আছে? কাকে চাই? কে যেন ছুটে যাচ্ছে নিরুদ্দেশের তিমিরান্ধকারে। তাকে এগিয়ে দিতে হবে আলোর সড়কে। দেখল পদ্মার চর দিয়ে একটা লোক যাচ্ছে। কে যায়? এদিকে আয় তো। হাঁক ছাড়ল অনুকূলচন্দ্র। এই মুহূর্তে আর কে? নিশ্চয়ই এ। লোকটা কাছে এলো। সে গলা চিনেছে তার। দেখল তো সেই তো, সেই চোর বন্ধু, চুরি করতে বেরিয়েছে গভীর রাত্রে, হাতে সিঁধ কাটার হাতিয়ার। কোথায় চললি? তোম শুধুলে অনুকূলচন্দ্র। মুখে আর কিছু বলতে হবে? কিন্তু চুরি করতে গিয়ে ধরা পড়িস বাদি, ঠোকাতে গিয়ে যদি ঠকিস? বেকুবের মতো কাজ করিস নে, খবরদার, আর কোনোদিন একলা যাবি না, আমাকে ডেকে নিস সঙ্গে, আমি তো আছি, সাধ্যমতো তোর ভালোই করব। সে রাত্রে আর চুরি করা হলো না। অনুকূলচন্দ্র জিজ্ঞেস করল তারপর, ঘরে খাবার আছে? থাকলে কি আর জীবন হাতে করে বেরোই দা ঠাকুর? আয় তবে আমার সঙ্গে। বাড়ি নিয়ে গিয়ে কয়েকটা টাকা দিল ওর হাতে, ধর এই দিয়ে চালিয়ে নিস একরকম, একটু কষ্ট হোক কিন্তু নাজেহাল তো হবি না। সত্যি বড় প্যাসমান কাজ দা ঠাকুর।
পরদিন নিশুতি রাতে আবার বেরিয়েছে। ভাবল, দা ঠাকুর যখন বলেছে তখন সঙ্গেই নিয়ে যাই, অমন লোক একজন সঙ্গে থাকলে অনেক ভরসা। বাড়ির কাছে গিয়ে ডেকে তুলল অনুকূলচন্দ্রকে। থমথমে অন্ধকার। চোরের সঙ্গে সঙ্গ দিয়ে চলেছে অনুকূলচন্দ্র।
আর কদ্দিন চুরি করবি বল দেখি? এ পর্যন্ত তো কত চুরি করলি, কিন্তু অভাব ঘুচল? চলতে চলতে কথা তুললে অনুকূলচন্দ্র। কই আর ঘুচল? যেদিন চুরি করতে পারিনে সেদিন আর ভাত জোটে না। কি শালার পাজি কাজ তবে দেখ দেখি, পরের সর্বনাশ করবি, তাও যদি পেট না ভরল তবে সে কাজ করে লাভ কি? আর ভালো কথা, চোর বন্ধুকে সজাগ করে দেয় নিজে ভাবনাচকিত হয়ে, ওরে নিজের ঘর বন্ধ করে এসেছিস তো, যদি লোক ঢোকে, চোর বদমাইশ। তাই তো, চঞ্চল হয়ে উঠল চোরের মন, অপকর্ম একটা যদি নিজের ঘরেই হয়ে যায়। শুধু তো চুরির ভয় নয়, তার এমন আছেই বার কি। কিন্তু ঘরে যুবতী বউ একলা শুয়ে, কপাটটা ভেজিয়ে দিয়ে বেরিয়ে এসেছে, শিকলটাও তুলে দিয়ে আসেনি। ভেবে দেখ দেখি একবার, বলে যাচ্ছে অনুকূলচন্দ্র। পেট চালাতে গিয়ে পরকাল খোয়াবি? তোর পাপের ভাগ তো আর কেউ নেবে না। রত্নাকরের কথা জানিস নে, বাড়ি এসে শুধলে, আমি যে তোমাদের জন্যে এমন করে লোকের মাথায় লাঠি মেরে পয়সা আনি, তা তোমরা আমার পাপের ভাগ নেবে তো? বাড়ির লোক কথা শুনে অবাক। তা কেমন করে হবে? তোমার ভরণ পোষণ করা কর্তব্য, তুমি করছ। তুমি কেমন করে করছ তা নিয়ে আমাদের দরকার কি? পাপের ভাগিদার কেউ হল না, বেটাও না, বউও না, মাও না, বাপও না। দা ঠাকুর, একটা পথ বাতলে দিতে পারো আমাকে? চোর বন্ধুর মনের গোড়ায় এবার নাড়া লেগেছে। ব্যস্ত কাতর হয়ে জিজ্ঞেস করলে, দা ঠাকুর, পথ কিছু আছে? আমি যে একেবারে পতিত। পথ নেই? নইলে এত লোক চলছে কেমন করে? পথ তো রয়েইছে, তুই চললেই হয়। ওই পতিত জমিতেই দেখি সোনা ফলবে। পতিত আবার কি? চাষ হয়নি তাই পতিত। একবার চষে ফেল, দেখবি সারে একেবারে সারবান। ইঁদুরের মতো পরের গোলা কাটবি কেন? নিজের আঙিনায় করবি খাস দখলের খামার। তুই হীন হবি কেন? তুইও তো সেই ঈশ্বরের ছেলে। হাতির চোখ দেখে ভুল হিসেব করিস নে, তাকিয়ে দেখ তোর সমগ্রতার দিকে। বললে, দেখ তোর জন্যে আমি কত ভাবি জানিস? জীব উদ্ধারের দায়িত্ব যার, সে ছাড়া আর ভাববে কে? শিশু খেলা করছে, খেলা করতে করতে দাওয়ার ধারে এগিয়ে যায়, মুখ বাড়িয়ে দিতে যায় নিচের দিকে, মুখ থুবড়ে পড়ে কপাল ভাঙবে কিনা তা সে কি জানে? দায়িত্বের দৃষ্টি নিয়ে কাছে বসে আছেন মা, পড়বার আগেই সামলাবে। ঠিকই তো, সব সমঝে গেল লোকটা। পদ্মার তীরে দৌড়ে গেল তক্ষুনি, হাতের শীতকাঠিটা ছুঁড়ে ফেলে দিল পদ্মার জলে। যাক, এ পাপ উপকরণ তবে যাক, ধুয়ে মুছে যাক এর শেষ ছলনা।
হাতের হাতিয়ার ফেলে দিয়েই ছুটে এলো অনুকূলচন্দ্রের কাছে। দা thakur, তুমি আজ আমার সর্বনাশ করলে, আমার সব গেল, চুরিবিদ্যাই ছিল আমার সর্বস্ব, তা তুমি আজ শেষ করে দিলে, সব ফেলে দিয়ে এলাম ওই পদ্মার জলে। সর্বনাশ হল না কি আজ? সর্বস্ব বলে যাকে আঁকড়ে ধরেছিল বিসর্জন দিয়ে দিল, তাই নিঃস্ব হয়ে পড়ল। সিন্ধেলের ঘরে ঠিক শীত কেটেছে, তবে ছিদ্রান্বেষী ফাঁসিয়ে দিয়েছে বৃত্তির সিন্দুক। নিঃস্ব যদি হয়ে থাকো তবে বিশ্বনাথকে পাবে, স্থান যদি দিয়ে থাকো তবে স্থায়ীকে পাবে বই কি। তাই নাকি? অনুকূলচন্দ্র বললে। বেশ করেছিস তবে, আর করতে হবে না কাজ, চল ব্যবসা করবি। ঘরে এনে পাঁচটা টাকা দিল ওকে, বললে পুঁজি কর এই পাঁচটা টাকা। কিন্তু রাত হলেই চুরির ঝোঁক চাপে মাথায়, ছুটে আসে দা ঠাকুরের কাছে, ডেকে তোলে, দা thakur, ও দা thakur, ওঠো, মনের ভেতর আবার কেমন কেমন করছে যে। বস আমার কাছে, ও ঠিক হয়ে যাবে খুনি। কাছে বসেই গল্প করতে থাকে অনুকূলচন্দ্র। বদখেয়াল যখন আসবে তখন মনটাকে অন্য কাজে লাগিয়ে দিবি। নেশার মতো ওরও একটা সময় আছে। ঠিক সন্ধে লাগলেই নেশাখোরের মন মদের দোকানে ছোটে, তখন আর থাকতে পারে না, নেশা এসে কান ধরে নিয়ে যায় মদের দোকানে। এও ঠিক সেই রকম। সেই সময় যদি মনটাকে অন্যভাবে ব্যস্ত রেখে সময়টা কাটিয়ে দেওয়া যায় তবে গেল। রাত্রি হলেই মনটাকে অন্য কাজে রাখবি, একদিকে লাগলে অন্যদিক ফোসকা। আর ছাড়ব ছাড়ব করলে কি ছাড়া যায়? কাটবি তো এক কোপে। সারা রাত ধরে কথা চালায় অনুকূলচন্দ্র। প্রবৃত্তির ঘোড়ার মুখে লাগাম লাগিয়ে দাঁড় করিয়ে রাখে সারা রাত। বন্যকে বশ করতে হবে যে, পরবশকে স্ববশ করতে হবে। ভোরবেলা চলে যেত লোকটা। একদিন মনে হল, এমন করে দা ঠাকুরকে না ঘুমোতে দেয়া কি ঠিক হচ্ছে? আমার জন্য ওকে কষ্ট দিচ্ছি কেন? কিন্তু রাত হলে অন্তরের চোর মানুষটি জেগে উঠত, বলতো, চল চুরি করতে যাবি না? না, আমি সিনকাঠি পদ্মায় ফেলে দিয়েছি। তাতে কি হয়েছে? আরেকটা তৈরি করতে কতক্ষণ? না, এ তুমুল স্রোতে ভেসে যাবে না কেউ? দা thakur, ও দা thakur! আবার ছুটে আসে দা ঠাকুরের ঘরের কাছে। না, দা thakur বুঝি ঘুমোয়, আজ আর ডাকব না। আর ডাকে না। অনুকূলচন্দ্রের ঘরের দামায় উঠে বসে থাকে। বসে থাকতে থাকতে কত কি ভাবে। ও চোর, ওর মতো ঘৃণ্য কে আছে? সমাজে ওর স্থান কোথায়? তবুও দা ঠাকুরের বুকের মধ্যে ওর জন্যে স্থান হয়ে রয়েছে একটুখানি। মরুভূমির মধ্যে ওই একটুখানি পান্থনিবাস। নিরাশ্রয় তার পারাবারে এই একটিমাত্র আশ্রয়দ্বীপ, নিরালম্বের ওই একমাত্র আলম্বভূমি। ভাবতে ভাবতে মোহমুহূর্ত উত্তীর্ণ হয়ে যায়। একদিন ডেকে আরও কিছু টাকা দিল ওকে। দেখ, পুঁজিটা একটু বাড়িয়ে নে, ব্যবসায় ভালো করে মন দে।
এ অযাচিত প্রেম সইবে কেমন করে? কেঁদে ফেলে লোকটা। বলে, তোমার এত মমতা, এত প্রেম। এ প্রেম স্বতঃস্ফূর্ত, এ প্রেম নির্বিচারী, এ প্রেম অকুণ্ঠ। ভালোকে তো সবাই ভালোবাসে, মন্দটাকে ভালোবেসে ভালো করো তবেই তো আমার ভালোবাসা, নইলে সে ভালোবাসার দাম কত? প্রেম যদি পাপাপহ না হল তবে তার সার্থকতা রইল কোথায়? ক্ষমা যদি মার্জনায় না আনল তবে সে ক্ষমা তো অক্ষমতা। একদিন সন্ধে পদ্মার ধারে বেড়াচ্ছে, সামনে দূর দিশারি মুক্ত উপত্যকা ভূমি, বাউলের গানের মতো উদাস, ধ্যানলীন যোগীর মতো আত্মপরিক্রমে নিরুদ্দিষ্ট। পশ্চিম আকাশে লাল আঁচল ছড়িয়ে দিয়ে কৃষ্ণকেশের রাশ বাঁধতে বসেছে সন্ধ্যা। পাইচারি করতে করতে দাঁড়িয়ে পড়ল অনুকূলচন্দ্র। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগল সেই শোভা, সেই নির্জনতার মৌন মাধুর্য। আহা, কি তোমার লীলা! দেখতে দেখতে ধ্যানাভীষ্ট হয়ে পড়ল একেবারে। সন্ধ্যা উতরে অন্ধকার হয়ে এলো। একটা দুটো করে নক্ষত্রের দল এসে ভিড় করে দাঁড়াল আকাশের বাতায়নে। চাঁদ এসে আনন্দমেলার আসর পেতে বসল তাদের নিয়ে। আহা, কি তোমার বিধান, কি তোমার ভাব পারিপট্টি! তেমনি নিশ্চল ভাবমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইল অনুকূলচন্দ্র।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
ভাবনিমজ্জিত হয়ে ভাবানুভূত হয়েছে, পাথরের মতো দাঁড়িয়ে গিয়েছে এক জায়গায়। এই শুনছ, গায়ে হাত দিয়ে কথা বললে কে? ফিরে তাকালো অনুকূলচন্দ্র। দেখলে কাছে দাঁড়িয়ে দুজন লোক, সন্ডা গুন্ডা চেহারা, একজনের হাতে ছোড়া, আরেকজনের হাতে পিস্তল। এদের তো কখনো দেখিনি, কি চায় এরা? জিজ্ঞেস করল, কি চাই তোমাদের? ওরা হল এক সন্ত্রাসবাদী দলের লোক। অনুকূলচন্দ্রের কথা শুনেছে, শুনেছে ওর অনেক কিছু জানা আছে, যেমন কাজ হাসিলের কায়দা জানা আছে, তেমনি লোক হাত করতে পারে অবলীলায়। ভেবেছে এমন একজন লোককে দলে পেলে ভারী সুবিধে। কিন্তু ও কি এমনি আসবে? ঠিক করেছে ওকে ভয় দেখিয়ে পক্ষে টানবে। বললে, আমাদের দলে তোমাকে নাম লেখাতে হবে। তোমাদের আবার কি দল? আমরা রাজনীতি করি, দেশোদ্ধার করব। হো হো করে হেসে উঠল অনুকূলচন্দ্র। দেশোদ্ধার করবে? ওই ছোড়া আর পিস্তল দিয়ে দেশোদ্ধার করবে? আবার সেই হাসি। দশ দিক কম্পিত হয়ে গেল সেই হাসির আওয়াজে। নির্জন নিস্তব্ধতা বজ্র গাম্ভীর্যে অট্টহাসি করে উঠল তার প্রতিধ্বনিতে। রোমাঞ্চিত হয়ে উঠল প্রকৃতির সান্ধ্য সমাধি।
দেশোদ্ধার করতে বেরিয়েছ তোমরা, তোমাদের ক্ষমতা কি? নিজেরা আগে উদ্ধার হও, দেশোদ্ধার করো পরে। পরমহংসদেব কি বলেছিলেন? গঙ্গা নদীতে খুদে খুদে কাকড়া দেখেছ, সেই অগাধ সলিলে ওদের স্থান কতটুকু? এ জগতের তুলনায় তোমরা ওই খুদে কাকড়ার চেয়েও কত ছোট। পদ্মার তীরে ওই বালির চর দেখছ না? ওই বালির চরে দুই কণা নগণ্য বালির দানা তোমরা। জয় করেছে খিন্নতাকে, দিতে হবে সেই সুন্দর আনন্দের ঠিকানা। যে হর্ষের হলচল নেই, দিতে হবে সেই হৃষিকোত্তর হ্রন্দ। লাগিয়ে দিল কীর্তন। যাদের যাদের সঙ্গে ভাব হয়েছে তাদের টেনে আনল কীর্তনের মহাভাবে, নাচিয়ে দিল কীর্তনের প্রমোদাঙ্গনে। এ যেন এক নতুন উল্লাস, আনন্দের এক অভাবিত পূর্ব উৎস। মৃদঙ্গে বোল উঠল হরিবোল হরিবোল, করতালিতে তাল পড়তে লাগল হরিবোল হরিবোল, হরিনামের বান ডেকেছে হরিবোল হরিবোল। উদ্দাত ধ্রুবায় দ্রুত তাল দিল খঞ্জরি, হরিনামের বান ডেকেছে হরিবোল হরিবল। তালে তালে নেচে উঠল লোক। হিমায়তপুরের দেখাদেখি আশপাশের গ্রামগুলো মেতে উঠল। প্রতাপপুর থেকে বেরোল যদুপাল, মধুপাল, কিষ্ট ঘোষ, মুকুন্দ ঘোষ। বুনোপাড়ায় কীর্তন লাগাল কোকন আর তরণী। মিস্ত্রিপাড়ায় মেতে উঠল হারান মিস্ত্রি, নারায়ণ মিস্ত্রি। গয়লাপাড়ায় মধু ঘোষের জামাই নফর ঘোষ। পাপ ও মরুভূমিতে হরি সংকীর্তনের বাণ ডেকে গেল। হৃদয় তরী দুলতে লাগল হরিনামের অমৃত সিন্ধুতে। ওই নামামৃত ছাড়া আর মৃত সঞ্জীবনী কোথায়? নাম করো আর কীর্তন করো, কীর্তন করো আর নর্তন করো, দেহের স্বেদের সঙ্গে ঝরে পড়বে কলুষ স্বেদ। নাম নিষিক্ত হয়ে নাচো, নিঃসংকোচ হও, এছাড়া আর ওষুধ নেই এখন। আগে মজো, মজলেই স্বাদ আসবে। সমাজ উন্নয়নী সভায় গিয়েছে, সেখানেও ওই কথা, দাদা কীর্তন করুন। নাজিরপুর, হিমায়তপুর, ছাতনি, প্রতাপপুর, কাশীপুর এই পঞ্চগ্রাম নিয়ে একটা ব্রাহ্মণ সমাজ। বসন্ত ডাক্তার প্রস্তাব করলে, ব্রাহ্মণ সমাজের উন্নতি না করতে পারলে ধ্বংস নিশ্চয়। বামুন হল দেশের মাথা, অথচ বামুনেরই মাথার ঠিক নেই। যেমন দিনকাল পড়েছে, এখন থেকে যদি আত্মসংস্কারে হাত না দিই তবে নিশ্চিহ্ন হয়ে যেতে হবে ব্রাহ্মণদের। অন্য জাতের লোকেরা তো তাদের মতো করছেই, আমরা করছি কি? আমাদের সমাজের তরফ থেকে এক্ষুনি কিছু করা দরকার। কাশীপুর হাটপালায় স্কুল ঘরে ব্রাহ্মণরা এক সভা বসালেন। সভাপতিত্ব করলেন নাজিরপুর নিবাসী প্রবীণ উকিল বৃন্দাবনচন্দ্র অধিকারী। সভায় ঠিক হল রবিবারে গ্রামে গ্রামে মিটিং করতে হবে, মিটিংয়ের মারফত আত্মসংস্কারের। বিকেল পাঁচটায় সভা শেষ হল। সভান্তে নানা কথা হচ্ছে তখনও সেই সমাজ সংস্কার নিয়ে। অনুকূলচন্দ্র দুর্গানাথকে ডেকে বললে, দাদা কীর্তন করুন।
যাই করুন আর তাই করুন, সঙ্গে সঙ্গে চালিয়ে যান নাম আর কীর্তন। কীর্তন বন্যায় ভাসিয়ে দেন একবার দেশখানা। শুধু সভা সমিতি থেকে কিছু হয় দাদা? অন্তর সাফ করা চাই। জানেন তো, কলিযুগে নামই বকে বলম। খুব হরি কীর্তন করবেন, নেচে নেচে কীর্তন করবেন, কীর্তনের দল পেলেই ঝাঁপিয়ে পড়বেন, নামের কামানে আকাশ ফাটিয়ে ফেলবেন। যেখানে যায় সেখানেই বলে, কীর্তন করো, কীর্তনের দল তৈরি করো, নামই বকে বলম, হরিনাম করো। ডাক্তারি ছেড়ে নামের ফেরি আরম্ভ করল, হরিনামের পসারি হল এবার। দেহের বৈদ্যগিরি থেকে আরম্ভ করল এবার আত্মার বৈদ্যগিরি। যে সুস্থ থাকলে সব সুস্থ, চিকিৎসা আরম্ভ করল তার। নিত্য সুতে স্থিত করে দিলেই সে সুস্থ। ডাক্তারি চুলোয় গেল, নাম পাগল হয়ে রইল অনুকূলচন্দ্র। অনন্তের স্ত্রী মারা গেছে আজ কিছুকাল হল, নিহাত অল্প বয়সে। রেখে গিয়েছিল যে একমাত্র সন্তান স্মৃতি, তাও চলে গেল কচিকালেই। স্ত্রী পুত্র হারিয়ে পাগল হওয়ার কথা, তাই পাগল হয়েছে অনন্ত। বাঁধন শূন্য হয়ে ঈশ্বরের জন্য পাগল হয়েছে। সংসারের দুটো বড় বন্ধন হচ্ছে দারা আর অপত্য। স্বেচ্ছায় দুজনই বিদায় নিয়েছে অনন্তের সংসার থেকে। অনন্তের সুজিত সহজ সংস্কার তাই মেতে উঠল, এবার চাই সেই অনন্ত বিশ্বনাথকে। পায়ের শিকল যখন খুলেই পড়েছে, তখন দৌড়তে হবে এবার ঊর্ধ্বশ্বাসে, পৌঁছতে হবে দ্রবচিত্ততার ঊর্ধ্বে। পাবনা গ্যাসপুর রাধারমণ গোস্বামী হল অনন্তনাথের ভগিনীপতি। রাধারমণ গুরুগিরি করে, শিষ্য করে দাছে। শিক্ষার হাতে খড়ি হল দীক্ষায়। রাধারমণের কাছ থেকে দীক্ষা নিয়ে সাধন ভজন আরম্ভ করে দিল অনন্তনাথ। সাধনা মানে সে রীতিমতো সাধনা। বাড়ি থেকে খানিকটা দূরে মাঠের মধ্যে একখানা ছোট ঘর করে নিয়েছে ক্যানেস্তারার ছাউনি দিয়ে। দুটো খোপ করেছে ঘরে, একটায় ওঠা বসা করে, তামাক টিকে রাখে, বন্ধুবান্ধব দেখা করতে এলে দু মিনিট সেইখানে বসে কথাবার্তা বলে। আর একটা খোপ, সেই গুপ্ত কক্ষে চলে তার গুহ্যতমের অনুসন্ধান। দিনের পর দিন চলে যায় ওই সাধন কক্ষে। একবার ধ্যানে বসলে এক চোটে ছ সাত দিন, ছ সাত দিন পরে একবেলা একবার বাইরে বেরিয়ে শৌচাদি সেরে সামান্য কিছু ফলমূল মুখে দিয়ে আবার ঢোকে, আবার চলে ক্রমাগত হপ্তিখানেক। মনে মনে বড় কঠোর সংকল্প করেছে অনন্তনাথ, যেমন করেই হোক সেই গুহাহিত পরমাত্মার রহস্যোদ্ঘাটন করতেই হবে। ব্রহ্মকে না জানতে পারলে ব্রাহ্মণকুলের কলঙ্ক হয়ে থাকবে কেন মিছিমিছি। সৃষ্টির মূলে রয়েছেন যে স্রষ্টা, সাক্ষাৎকার করতে হবে তারই সঙ্গে। পুঁথির ভগবানে আমার কি হবে? আমি চাই তাকে ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে। অনুকূলচন্দ্র জানতে পারল অনন্ত সাধন ভাজন করছে, কৃচ্ছ সাধন করে চলেছে ব্রহ্মদর্শন করবার জন্য। ধ্যানযোগে ধরতে চাইছে সেই ধ্যানাতীতকে। অন্তি রে, এসব কি আরম্ভ করলি তুই? মাঝে মাঝে দেখতে গিয়েছে আর জিজ্ঞেস করেছে অনন্তনাথকে, এসব কিসের জন্য?
এ আবার কি প্রশ্ন? তুমি ধর্মমার্গের লোক হয়ে জানো না এসব কিসের জন্য? অনন্ত বিস্মিত হয় বন্ধুর সেই বিমূঢ় প্রশ্নে। ব্রহ্মের কুষ্ঠি ঘাটতে চায়? আচ্ছা করুক না, সাধনার পাথর স্পর্শ লেগে ক্ষুধাটা ক্ষুরধার হোক আগে, অপেক্ষার আগুনে পুড়ে নিকটতর হোক আগে বিশ্বাস। অনুকূলচন্দ্র উৎসাহ দেয় না, বাধাও দেয় না। সাধনা চলতেই লাগল অনন্তনাথের। ক্রমশই তীব্রতা বাড়তে লাগল কৃচ্ছতার। শুধু একচোটে ছ সাত দিন নয়, শারীরিক ধর্মকে উপেক্ষা করে দিনের পর দিন চালাতে লাগল ধ্যান দর্শনে ঈশ্বরানুসন্ধান। শরীরের কথা ভুল হয়ে গেছে, ঈশ্বরত্বে লীন হয়েছে মন। ধ্যানাসনে যেটা বসে রয়েছে সেটা একটা শব ছাড়া আর কিছুই নয়। গায়ের উপর দিয়ে লাল পিঁপড়ের সার চলেছে, দুই দিক থেকে উইয়ে মাটি তুলেছে স্তূপ আকারে। চাটায়ের বেড়ার ফাঁক দিয়ে উকি দিয়ে লোকে বলছে, ও কি আর এতক্ষণে বেঁচে আছে? কেউ বলছে, ও অন্ত কোথায়? এ যে দেখছি সেই রাম সাধক বাল্মীকি। এবার আর নিজের থেকে বেরোয় না, দরজার খিল ভেঙে বাইরে থেকে ফিরিয়ে দিতে হয় দেহপ্রত্যয়। সাধনার তবু বিরাম নেই। শুধু বাল্মীকি হওয়ায় তো আর সাধনা নয়, রামকে চাই। যতক্ষণ নাম নেই ততক্ষণ বিরামও নেই, বিরতি নেই। লগ্ন রতি হয়েছে ঈশ্বর দর্শন প্রচেষ্টায়। নিরবিচ্ছিন্ন ধ্যানে এদিকে শুকিয়ে উঠল দেহতন্ত্রটা। সাধনায় তবু সিদ্ধি এলো কই? ধ্যানযোগে ধেয়কে ধরা গেল কই? ছিল, লাফ দিয়ে পড়ল নিচে। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ছুটল কাশীপুরের মাঠের দিকে। এক দৌড়ে সোজা এসে হাজির হয়েছে অনন্তের সাধন ঘরে। তখনও হাঁপাচ্ছে অনুকূলচন্দ্র। শালা, আমাকে ফেলে যাবি কোথায়? কথার সঙ্গে আক্ষেপ আকৃতির বেদনা। শালা, ওই সাধনাই কি মানুষের শেষ সাধনা? নিশ্চয়তার দার্ঢ্য জড়িত কণ্ঠে চেঁচিয়ে উঠল অনুকূলচন্দ্র, বিফল হয়েছিস কোথায়? তুই ভগবানের জন্য পাগল, আর ভগবানকে চুপ করে বসে? সেও যে দৌড়িয়েছে তোর পিছনে, দেখছিস নে? তুমি যদি ব্যস্ত হয়েছ এক করা, তিনি ব্যস্ত হয়েছেন এক কাহু। তিনি টেনে নিয়েছেন সামনে থেকে, তাই লোকে দেখছে এগিয়ে গেছ। তার আকর্ষণই হল গতি, আর তার জন্য ব্যগ্রতা হল তার করুণা। ব্যগ্রজনের অগ্রে দাঁড়িয়েছেন শ্রী ভগবান। ভালো করে চোখ রগড়ে নিল অনন্তনাথ। দেখল সামনে দাঁড়িয়ে অনুকূলচন্দ্র, সেই তার প্রাণপ্রতিম বাল্যসখা অনুকূল। এখন আর দেখার সাধনা নয়, সাধনা আরম্ভ হোক তদ্গত হওয়ার জন্য। হাত ধরে বেরিয়ে এনে একদম নিয়ে গিয়ে তুলল বাড়িতে, মায়ের কাছে। মাগো, একটা ব্যবস্থা করে দে উন্তির, শালা মরতে যাচ্ছিল, বলে ভগবান পাওয়া গেল না, আর এ জীবন আর রাখব না। মা চিবুক ধরে আদর করলেন অনন্তকে। কি দেহ ছিল আর কি হয়েছে! অনন্ত তখনও মূঢ়ের মতো তাকাচ্ছে বন্ধুর দিকে। তুমি কেমন করে এত সব জানলে? তুমি কি তবে আরও কিছু?
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।